নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু রিঙ্কু দেবীকে নিয়ে। তো আমরা তো সকলে জানি রিঙ্কু দেবীর আকস্মিক মানে পুত্রহারা হয়েছিলেন। তো এখন বর্তমানে রিঙ্কু দেবী কেমন আছেন সেই সংক্রান্ত নিয়ে আমার ভিডিও। তো প্রথমেই বলি, এই ভিডিওটি যারা দেখতে এসেছেন তারা অবশ্যই রিঙ্কু দেবী সম্পর্কে জানতে চাইছেন এবং তবেই এই ভিডিওটা দেখতে এসেছেন। রিঙ্কু দেবী খুব হঠাৎ করে বলা যেতে পারে একজন সেলিব্রিটি মানুষ, একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে বিয়ে করে জীবনের একটা টাইম মানে অনেকটা সময় কাটানোর পর ভেবেছিলেন যে এবার তিনি একটু ভালো থাকবেন, এবার তিনি একটুখানি যে সুখগুলো তিনি পাননি সেই সুখের অধিকারী হবে। কিন্তু ওই যে ওপরে একজন বসে আছেন স্বয়ং ঈশ্বর, তার কাছে তো কি বলবো আর, তার বিচার হয়তো ভালোর জন্যই হয়। কিন্তু হঠাৎ করে তার ছেলের আকস্মিক প্রয়াণ, তার ছেলের থেকে ছেলেকে তার থেকে বলা যেতে পারে ছেলে দূরে চলে গেল। তার আকস্মিক মৃত্যু ঘটে। কেন ঘটে যতদূর জানা যাচ্ছে যে তার মেডিসিনের থেকে একটা ওভারডোজ হয়ে গেছিলো, যার জন্য অগ্নাশয় রক্তক্ষরণ হয়, যার জন্য কিন্তু এই মৃত্যু। যদিও পরবর্তীকালে রিঙ্কু দেবীর বান্ধবী দাবি করেছেন যে ছেলেটি মানসিকভাবে ভীষণভাবে তাকে নির্যাতন করা হতো এবং সেটা তার যে গার্লফ্রেন্ড, হ্যাঁ, তার সাথে করতো, যার সাথে লিভ ইন পার্টনার। এখন রিঙ্কু দেবী দেখা যায় তার ঠিক 9 দিন পরই, ছেলের মৃত্যুর 9 দিন পরই উনি চলে যান তার সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে, যেটা আগের থেকে বোধহয় ঠিক করা ছিল, ওই ওয়ান কাইন্ড অফ হানিমুন বলতে পারেন ত্রিপুরাতে, এবং তার সাথে মন্দির দর্শন। সেখানে একটি ভিডিও আসে, সেখানে দেখা যায় তার এখন যে রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি আছেন, যাকে বিয়ে করেছেন সেকেন্ড হাজব্যান্ড, তিনি কোনো একজন স্বামী মহারাজকে বলছেন যে অনেক কষ্ট পেয়েছে জীবনে, ছেলেকে হারিয়েছেন। রিঙ্কু দেবী বেশ সুন্দর সেজে গুজেই ছিলেন, কোনো অসুবিধা হয়নি। মানে যেটা আমরা নর্মালি ভাবি যে 9 দিন আগে যদি কোনো মা তার সন্তানকে হারায় যেরকম সেরকম না, উনি যথেষ্ট স্ট্রং, কারণ উনি একাই কিন্তু সন্তানকে মানুষ করেছেন। এখন কথা হচ্ছে যে তার শ্বশুর বাড়িতে তিনি কেমন। তো রিঙ্কু দেবী তার একটা ইন্টারভিউতে বলেছিলেন অনেক কথাই যে তিনি প্রথমে এখন তার যে হাজব্যান্ড তাকে বিয়ে করার জন্য তিনি শাশুড়িকে ইমপ্রেস করার চেষ্টা করেছিলেন বা শাশুড়িকে খেয়াল রেখেছিলেন, কারণ সেই মানুষটির কাছে তার মায়ের প্রায়োরিটিটা অনেক বেশি। সেই জন্য ফার্স্টে তিনি শাশুড়ি মাকে মানে সমস্ত কিছু খেয়াল টেয়াল রাখেন এবং তারপরে তার বিশ্বাস অর্জন করে তিনি সেই বাড়ির বউ হন। তো অবভিয়াসলি বিয়ের পর ডেফিনেটলি রিঙ্কু দেবী তার শ্বশুরবাড়ির সবাকলে মানে আছেন তো তার হাজব্যান্ড এবং তার শাশুড়ি মা, অবশ্যই তিনি ধ্যান রাখছেন। তবে এখন তার যা আমরা ভেবেছিলাম মানসিক পরিস্থিতি, এখন তো তিনি অনেকটাই আমার মনে হয় সে মানে অনেক তাড়াতাড়ি বলা যেতে পারে তিনি এই শোকটা কাটিয়ে উঠেছেন। হয়তো ভেতরে ভেতরে শোক আছে, কিন্তু প্রকাশটা অনেক কম আছে। তিনি আবার নর্মাল লাইফে ফিরতে পেরেছেন, কারণ 9 দিনের মধ্যে তিনি কোথাও বেড়াতে যেতে পেরেছেন এবং সেখানে তাকে দেখে কোনোভাবে মনে হয়নি যে 9 দিন আগে তিনি তার ছেলেকে হারিয়েছেন। এটা কিন্তু প্রচুর কমেন্টস এসেছিলো এটা দেখে, ঠিক আছে। তো কথা হচ্ছে যে এখন তাহলে উনি কি শাশুড়ি মাকে কতটা টেক কেয়ার করছেন? অবশ্যই তিনি টেক কেয়ার করছেন, এবং কারণ এখন কিন্তু তার লাইফে তার ছেলে আর নেই, মানে তার অ্যাকচুয়ালি নিজের বলতে কিন্তু ওই স্বামী এবং শাশুড়ি, তো আর তো তার নিজের কেউ নেই বলতে গেলে। তো সেই জন্য সেই দুটো মানুষকে অবশ্যই তার জীবনের এখন ফার্স্ট প্রায়োরিটি। ভেরি রিসেন্ট একটি ভিডিওতে তিনি, একটি পডকাস্টে তিনি বলেছিলেন যে তিনি দুটো প্রপার্টি করেছেন, আরও একটা যদি ঠিকঠাক বিজনেস করতেন তাহলে আরও একটা প্রপার্টি করতে পারতেন। এখন এত তার প্রপার্টি, এত কিছু, তো সেগুলো এবার তিনি কি করবেন, কারণ ছেলে তো আর নেই, অতএব তার কোনো উত্তরাধিকার তো সেভাবে নেই। আর তার যা বয়স, আমার মানে মনে হয় না যা তাদের দুজনের যা বয়স এখনকার, তারা বলেও দিয়েছেন তারা কোনো সেকেন্ড ইস্যু নেবেন না। তো অতএব তার সমস্ত প্রপার্টি থেকে গেল, সব সম্পত্তি থেকে গেল, কিন্তু মাঝখান থেকে তিনি তার আসল যে রত্ন, আসল যে হিরে, আসল যে সম্পদ, তাকেই হারিয়ে ফেললেন। মৃত্যু তো যে কোনো মুহূর্তে যে কোনোভাবে হতে পারে, তো আমরা তো কেউ অতটা সিওরিটি নই, কিন্তু আমাদের প্রত্যেককেই কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। একটা ছেলে অসুস্থ, সে মেডিসিন খাচ্ছে, সে মেন্টালি ভেঙে পড়েছে, বা একটা এত বড় ছেলে, তো এই সব কিছু বিচার বিবেচনা করে অবশ্যই কিন্তু তিনি তার সেকেন্ড ম্যারেজটার আমার যেটা মনে হয় প্ল্যানিং করতে পারতেন। কারণ কোথাও না কোথাও এই কোনো ছেলে যদি দেখে তার মা লাল বেনারসি পরে এরকম সেজেগুজে বিয়ে করতে যাচ্ছে, কোনো ছেলের পক্ষে কিন্তু সেটা মেন্টালি মেনে নেওয়াটা, এবং সেও যদি মেনে নেয়, তার হয়তো খুব কাছের লোক, এই যে তার ছেলেটির বান্ধবী বলুন বা তার অফিসের কোনো কালিগ বলুন, হয়তো এটা নিয়ে কোনো কথা বলেছে বা কিছু একটা, তার মন খারাপ তো হওয়া স্বাভাবিক না, যেমন তার মাকে বলেছিল। রিঙ্কু দেবীর ছেলের ফ্ল্যাটের আশপাশে যারা প্রতিবেশী রয়েছেন, রিঙ্কু দেবীর ছেলের ফ্ল্যাট না, ওইটা রিঙ্কু দেবীরই ফ্ল্যাট, উনি কিন্তু রিঙ্কু দেবী বিয়ের আগে ওখানেই থাকতেন। তারা তো বলেছেন মাঝে মাঝে কথা হতো, সেভাবে আমরা জানি না, চিনি না, মানে যেটা হয় আর কি শহরাঞ্চলে তো, মানে এই ফ্ল্যাটে কি হচ্ছে ওই ফ্ল্যাটে বোঝাই যায় না, তো সেরকমই ব্যাপার। তো তারাও সেভাবে তো চিনতেন না বা কিছু। আর রিঙ্কু দেবীর বিয়েতেও কিন্তু আমরা সেভাবে দেখিনি তাদেরকে। তো তারা যেটুকু নেবার্স হিসেবে জানা সেটুকু, এবং ইমিডিয়েট হেল্পটা তারা করেছেন তার ছেলেকে মানে একদম প্রাইমারি স্টেজে যেটুকু দেওয়ার, ফার্স্ট এড দেওয়ার তারা দিয়েছেন, তারা মালিশ করেছেন, তারা সমস্ত কিছু করেছেন। কাজেই সমস্ত মিলেমিশে একটা আলটিমেটলি আজকে তার ছেলে এই দুনিয়াতে নেই, কিন্তু এই শোকটা হয়তো তার সারা জীবন থাকবে, কিন্তু তার প্রকাশটা অনেক কম আমরা সবাই দেখতে পাচ্ছি। আমরা এটা কখনোই মানে আশা করি না যে উনি how how করে কাঁদবেন বা কিছু, এটা মানে সম্ভবই নয়। কিন্তু এত তাড়াতাড়ি উনি সব কিছু ভুলে যে মানে একটা অন্য জায়গায় যেতে পেরেছেন এবং সেখানে ফটোগুলো যেভাবে পাবলিক হয়েছে, এইটা সত্যি, এইটা দেখে কিন্তু মানুষের ট্রোলিং কিন্তু আরও বেড়ে গেছে। অনেকে তো এটাও বলছেন যে ছেলে মরে গেল আর মা হানিমুন করে বেড়াচ্ছে। তো এইগুলো কিন্তু মানে অনেক জায়গাতে কিন্তু এগুলো হচ্ছে, মানে হেডলাইন বলুন বা অনেক কিছুই বলুন। কারণ জিনিসটা তো আলটিমেটলি কি বলবো, 9 দিন মানে ছেলেটির কি ক্রিয়াকর্ম কি জানি না, কি ব্যাপার না ব্যাপার। তো সব কিছু বিচার করে আজকে বলা যেতে পারে রিঙ্কু দেবী তার আসল সম্পদকে হারিয়ে ফেলেছেন, সেটা যে কোনো কারণেই হোক। কিন্তু এখন তার লাইফে যারা রয়েছে, তার শাশুড়ি, তার হাজবেন্ড, অবশ্যই তিনি তাদের খেয়াল রাখবেন এবং সেটা রাখা তো অবশ্যই উচিত। এবং রিঙ্কু দেবী হঠাৎ করে ভীষণ সেলিব্রিটি হয়ে উঠেছিলেন, তো এখন তো তাকে মিডিয়াতে একটু কমই দেখা যাচ্ছে, মিডিয়াতে কথা বলতে বা কিছু, হয়তো মেবি এই ট্রোলটার কারণেও হতে পারে। ছেলের মৃত্যুর পর, মানে মায়ের বিয়ে আর ছেলের মৃত্যু এতটা মানে গ্যাপ কম, এতটা কম দিনের পার্থক্য, সত্যি সেটা ভেবে অবাক লাগে।
আর একটা কথা, রিঙ্কু দেবীর কিন্তু তার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে, মানে শাশুড়ির সঙ্গে তো সম্পর্ক আছে, সেটা তো তাকে রাখতেই হবে, কিন্তু শ্বশুরবাড়ির বাকি আত্মীয় স্বজনের কাছে, যদিও কিছুদিন আগে তিনি দেশের বাড়ি গেছিলেন, কিন্তু অনেক আত্মীয় স্বজনই কিন্তু রিঙ্কু দেবীর সঙ্গে তার যে সেকেন্ড হাজব্যান্ডের যে বিয়ে, মানে তার হাজব্যান্ডের তরফের থেকে কিন্তু তারা রাজি ছিলেন না। এবং ইভেন রিঙ্কু দেবীর বাপের বাড়ির লোক মানে সঙ্গেও কিছু মানুষের সঙ্গেও কিন্তু তার সেরকমভাবে সম্পর্ক নেই। দেখুন, একটা জিনিস তো ঠিকই যে যখন কোনো এরকম কেউ সিঙ্গেল, ধরুন একটা পেরেন্ট বা সিঙ্গেল মাদার যখন সংসার ছেড়ে এসে একা বাঁচতে চায়, তখন কিন্তু অনেক আত্মীয় স্বজনই ভাবে যে তাদের কোনো হেল্প করতে হবে, তাদের কিছু করতে হবে বলে সেভাবে কিন্তু তারা তার থেকে দূরে থাকে বা সম্পর্ক ত্যাগ করে দেয়। এক্ষেত্রেও কিন্তু রিঙ্কু দেবীর দাদা এবং মামারা কিন্তু তাই করেছিলেন। কিন্তু রিঙ্কু দেবীর নিজের একটা বলা যেতে পারে মানে নিজের শ্রমে বা নিজের কর্মদক্ষতায়, নিজের পরিশ্রমে কিন্তু তিনি তার ছেলেকে বড় করেছেন, এটা কিন্তু কোনোভাবে অস্বীকার করা যাবে না। আজকের এই সিচুয়েশান যেটা হয়েছে সেটা হয়তো খুবই একটা অ্যাক্সিডেন্টাল একটা ব্যাপার, কিন্তু তারপরেও তিনি মিডিয়ার সামনে ধরুন তাকে যেভাবে দেখা যাচ্ছে সেটা নিয়ে কিন্তু মানুষজনের মনে অনেক প্রশ্ন উঠছে। আর এখনকার তার শ্বশুরবাড়ির সঙ্গে একটা তরফের আত্মীয় স্বজনরা পুরো একদম এই বিয়েটার সেভাবে চাননি যে এই বিয়েটা হোক। দেখুন, সবারই তো স্বার্থ থাকে, হয়তো তারাও এটা ভেবেছিলেন যে তার সেকেন্ড হাজব্যান্ড যদি এখন বিয়ে করে নেন তাহলে হয়তো তাদের ক্ষেত্রে তাদের স্বার্থে কোনো রকম আঘাত হবে, বা হয়তো তারা পার্সোনালি রিঙ্কু দেবীকে পছন্দ করতেন না। কারণ আমাদের সমাজে না একজন মেয়ে যদি এরকম কিছু মানে করে বা একটা মহিলা যে এভাবে করেছে, একটা পুরুষ করলে কোনো ব্যাপার না, কিন্তু একটা মহিলা এটা তো বলা যেতে পারে রিঙ্কু দেবীরই মানে একটা চেষ্টাতেই বিয়েটা হয়েছে। তো যাই হোক, সেটা কিন্তু তারও অনেক যারা শ্বশুরবাড়ির তরফে আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু সেটাকে, তারা অনেকে কিন্তু সেটাকে এখনও মেনে নেননি। যদিও কিছুদিন আগে কিন্তু তার সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে রিঙ্কু দেবী কিন্তু গিয়েছিলেন তাদের দেশের বাড়ি, যেটা গ্রামের বাড়ি আর কি। তো সেখানে গিয়ে একটা মোটামুটি ফর্মাল একটা রিলেশনশিপ তারা বজায় রেখেছেন। তো সেই গ্রামের বাড়িতেও কিন্তু তার শাশুড়ি, মানে শাশুড়ি মা ভীষণই খুশি, স্বভাবতই তার ছেলে এই বয়সে এসে একজন জীবনসঙ্গিনী খুঁজে পেয়েছেন এবং শাশুড়ি মাকেও কিন্তু রিঙ্কু দেবী যথেষ্টই খেয়াল রাখছেন। এবং তার জন্য রিঙ্কু দেবী যেটা একটা জিনিস যদি আমরা একটু দেখি, রিঙ্কু দেবী নিজের বাড়িতে কিন্তু কুক ছিল যখন উনি ফ্ল্যাটে উনি থাকতেন ছেলের সাথে, কিন্তু এখন এখানে কিন্তু এখানেও কুক আছে, কিন্তু তবু তিনি নিজে হাতে রান্নাবান্না করে তার শাশুড়ি বা তার হাজব্যান্ডকে তিনি খাওয়াচ্ছেন। হ্যাঁ, এইসবের কারণে তিনি হয়তো ছেলের দিকটা অনেকটা নেগলেক্ট করে ফেলেছেন। বিশেষত ছেলে যখন এতটা অসুস্থ ছিল, তার যখন মনের যে একটা ব্যাপার, দেখুন শুরুতেই তো একটা যখন কোনো ঘটনা ঘটে, ধরুন এই যে রিঙ্কু দেবী বিয়ে করেছেন বা করবেন বলেছিলেন, তার ছেলে হয়তো সেই জিনিসটা মেনে নিয়েছে, কিন্তু পরবর্তীকালে গিয়ে দেখা গেছে যে ছেলে হয়তো সেই একাকিত্বটা অনেক বেশি, সে একা হয়ে গেছে, আরও তার মাকে তখন প্রয়োজন। যদিও একটা 27 বছরের ছেলে, ওই বয়সের ছেলেরা অনেক ক্ষেত্রেই কিন্তু বাইরে গিয়ে পড়াশোনা করছে, চাকরি করছে, সব কিছু করছে, কিন্তু তাদের মেন্টাল যে একটা ব্যাপার, সেটা তো মেন্টাল পিস যেটাকে বলে, তারা তো জানে ঠিক আছে বাড়িতে আমার মা বাবা আছে, সবাই আছে, কিন্তু এক্ষেত্রে তো ছেলেটি ধরুন জানছে যে তার লাইফ থেকে তার বাবার তো এতদিন সে সাহচর্য সেভাবে পায়নি, মাঝে মাঝে যদিও বাবার সঙ্গে যোগাযোগ হয়েছে, গেছে, থেকেছে বা যেরকম জানা যাচ্ছে, তো কিন্তু মাও তার থেকে অনেকটা দূরে চলে গেল মেন্টালি, তার মনে হয়েছে, যদিও সেটা হয়নি, ফিজিক্যালি হয়তো মা দূরে গেছে, কিন্তু কোথাও না কোথাও সেটা মনে হয়েছে। আর যেহেতু এটা একটা বলা যেতে পারে সেলিব্রিটি ম্যারেজ ছিল, কেননা রিঙ্কু দেবীর এখন সেকেন্ড হাজব্যান্ড যিনি, তিনি যথেষ্টই বলা যেতে পারে একজন সেলিব্রিটি মানুষই বলা যেতে পারে রাজনীতির দিক থেকে। তো স্বভাবতই সেই জিনিসটা বা তাদের ছোটো ছোটো খবর টবর সব কিছুই কিন্তু বলা যেতে পারে মিডিয়াতে আসে এবং সেগুলো নিশ্চয়ই তার ছেলেও দেখেন। তো সেক্ষেত্রে এগুলো দেখেও মনে একটা এফেক্ট হয়তো হতে পারে। আর নিজের খেয়াল রাখা যেটা ওই বয়সের ছেলের, মানে নর্মালি ডিসিপ্লিন লাইফটা কিন্তু ঠিক সেভাবে তো আসে না, তখন একটুখানি মনে হয় যে নিজের মতো করে নিজের যেটা করতে পছন্দ করছে, মানে খাওয়া দাওয়া না করা বা হয়তো অন্যান্য মানে নেশা কিছু খাওয়া, তো এইগুলো সে নিজে করে ফেলে। এবং সেক্ষেত্রে কিন্তু এখন রিঙ্কু দেবীর মনে অবশ্যই কষ্ট আছে বা অনেক কষ্ট হয়তো তিনি পেয়েছেন, কিন্তু সাময়িকভাবে সেই কষ্টটা তার মধ্যে দেখেছিলাম যেদিন হয়তো তার এই শেষকৃত্যের ভিডিওগুলি আসে ছেলের, কিন্তু তারপরে সেই কষ্টটা দেখা যাচ্ছে না। তিনি যথেষ্টই হ্যাপি আছেন। তার হানিমুনে তিনি গেছেন, যখন দেখিয়েছে হানিমুন না মানে সেটা একটা ট্যুরই ছিল, যাই হোক সেটা হানিমুনই বলা যেতে পারে এক প্রকার, যেহেতু বিয়ের পর তারা কোথাও বাইরে গেছেন। তো কোথাও না কোথাও তিনি হয়তো এই শোকটা কাটিয়ে উঠতে পারবেন, কারণ তার এখন একটা তিনি নতুন সম্পর্কে প্রবেশ করেছেন এবং সেখানে হয়তো একটা শূন্যস্থান তো থেকেই যাবে, কিন্তু তার সাথে সাথে এটাও ঠিক যে নতুন যে মানুষগুলো তার লাইফে এসেছে, মানে এখন তো তার নিজের বলতে অবশ্যই বাপের বাড়ির তরফে তো সেভাবে ধরুন কেউ নেই, হ্যাঁ একজন দুজন হয়তো আছেন, কিন্তু শ্বশুরবাড়ির তরফে তার শাশুড়ি মা রইলেন, তার নিজের হাজব্যান্ড রইলেন, তো তারা হয়তো তাকে আগামী পথগুলো চলতে অনেক বেশি সাহায্য করবেন মেন্টালি সব দিক থেকে। কিন্তু ছেলের যে একটা বা নিজের সন্তানের যে এতদিন তিনি কষ্ট করে মানুষ করেছিলেন, সেটার যে সত্যি কথা নিটফল জিরো হয়ে গেল, তাই না? মানে মানুষের কষ্ট, কত কিছু তিনি স্যাক্রিফাইস করেছেন একটা বয়সে, কিন্তু আজকে সবটাই যেন অন্যরকম হয়ে গেল। সবাই ভালো থাক, ঠিকঠাক থাক, এটাই সবাই চায়, কিন্তু একজন মা যখন তার সন্তানকে মানে এরমভাবে চলে যেতে থাকে, তার দুঃখটা তো সত্যি কেউ বুঝতে পারবে না। এখন প্রত্যেকটা মানুষেরই একটা হিলিং প্রসেস যেটা, সেটা সব সব আলাদা হয়। উনি হয়তো পেরেছেন এত তাড়াতাড়ি শোকটা ভুলিয়ে যেতে, বা হয়তো ভেতরে আছে কিন্তু তবু তিনি চেষ্টা করছেন। তিনি তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তিনি এখন বৃহত্তর কিছু করতে চলেছেন, অনেক অনেক বাচ্চার জন্য তিনি ভাবতে চলেছেন, অনেক মানে অনেক আর কি বৃহত্তর জগতে সবার মঙ্গল করতে চলেছেন তার হাজব্যান্ডের সঙ্গে, সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে মিলেমিশে। তো দেখা যাক তার আগামী পদক্ষেপ কি হয়। তবে তার যে একটা বিশাল বড় লস হয়ে গেছে, এবং সত্যি কথা বলতে কি তিনি একটা সাক্ষাৎকারে এটাও বলছিলেন যে তিনি তার দুটো প্রপার্টি আছে, তিনটে প্রপার্টি আছে, সত্যি তার আসল যে সম্পত্তি তার সন্তান, সেই চলে গেল। তো তার মৃত্যুর কারণ তো যেটা জানা গেছে সেটা, বা হয়তো এটা নিয়ে এনকোয়ারি চলছে, সত্যি আসল দোষী কেউ আছে কি না। যেহেতু তার ছেলেটির বাবা বলেছে, মানে বায়োলজিক্যাল ফাদার কিন্তু এটাই বলেছে যে তার মৃত্যু স্বাভাবিক নয়, ছেলেটির মৃত্যু। তো সব কিছুই হয়তো তদন্ত সাপেক্ষ, তো সেটা একদিন না একদিন অবশ্যই জানা যাবে। কিন্তু ছেলেটির একটা কোথাও না কোথাও মেন্টালি যে একা হয়ে গেছিলো, সেটা কিন্তু তার নিজের মাই কিন্তু, মানে রিঙ্কু দেবী কিন্তু স্বীকার করেছেন তার একটি ইন্টারভিউতে, মানে ছেলেটির মৃত্যুর পর যে ইন্টারভিউটা। তো ছেলেটি একা হয়ে গেছিলো, এই জন্যই হয়তো রিঙ্কু দেবী আরও নিজেকে একটা গিলটি ফিলিং একটা তার মধ্যে থাকবে যে হ্যাঁ আমার জন্যে হয়তো হতে পারে, কিন্তু যার যখন যেটা হওয়ার তার তখন সেটা হয়, এটাই হচ্ছে মেন কথা। কেউ কারুর যে মানে অদৃষ্টকে কিন্তু বদলাতে পারে না, তাই এটাই হয়তো হওয়ার ছিল, এটাই হয়তো হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা করবো নেক্সট ভিডিওর সাথে। বাই।